আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এপিজে আব্দুল কালামের একটি উক্তি নিয়ে কথা বলবো। তো চলুন শুরুতেই উক্তিটি জেনে নেই। পিৎজা আমাকে সর্বদা কনফিউজ করে। এটি একটি বর্গাকার বক্সে আসে। যখন তুমি এই বক্স খুলবে তখন এটি গোলাকার, আর যখন তুমি এটা খেতে শুরু করবে তখন এটি ত্রিভুজ আকৃতির। জীবন এবং মানুষ পিৎজার মতোই, চেহারা আলাদা, প্রকাশ আলাদা এবং অবশ্যই আচরণও আলাদা। মানুষের জীবন এবং মানুষকে এপিজে আব্দুল কালাম তিনি কিন্তু পিৎজার সাথে তুলনা করেছেন। কারণ আপনি যখন কোনো একটা পিৎজা অর্ডার করবেন দেখবেন হচ্ছে একটা বক্সে করে আসবে, বড় বক্স, অর্থাৎ হচ্ছে চতুর্ভুজ আকৃতির যেটা। তারপরে হলো কি, আপনি যখন ওই বক্সটা খুলবেন তখন দেখবেন হচ্ছে বৃত্ত, অর্থাৎ গোলাকৃতির হবে। এবং যখন আপনি ওটা খাওয়ার জন্য কোনো একটা স্লাইস নেবেন তখন হচ্ছে ত্রিভুজের মতো হয়ে যাবে। বলতে পারেন পিৎজার বিভিন্ন হচ্ছে মুখোশ, কারণ এই একটা একটা পরিবর্তন, খোলস বদলায় যেরকম সেরকম আর কি। আপনি যখন ভিতরে যাবেন, যত ভিতরে যাবেন অত হচ্ছে ভিন্ন ভিন্ন। মানুষের জীবন এবং চরিত্র একই রকম। কারণ মানুষও আপনি যাকে দূর থেকে দেখবেন একজন মানুষকে, সে হচ্ছে আপনার কাছে চতুর্ভুজ আকৃতির, আপনার ধারণাই থাকবে না তিনি আর একটু ভিতরে কীরকম। আপনি যখন তার কাছে যাবেন তিনি কীরকম সেটা আপনি ওই যে দূর থেকে যেরকম দেখেছেন ওরকম হবে না। আবার যখন আপনি তার সাথে বেশি বেশি মিশতে শুরু করবেন, তার মনের কথাগুলো জানতে শুরু করবেন, তখন দেখবেন ওই মানুষটা আর আপনি যার সাথে কিছুদিন আগে কথা বলেছেন ওই মানুষটা এক নয়। যখন কোনো ফ্রেন্ডের সাথে আমাদের দেখা হয় তখন আমরা কিন্তু ওই ফ্রেন্ডের সাথে একদম ফর্মাল কথা বলি শুরুর দিকে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে, এক মাস যাওয়ার পরে বা এক বছর যাওয়ার পরে বা 2 বছর যাওয়ার পরে ওই ফ্রেন্ডের সাথে বলতে পারেন একদম মনের কথা শেয়ার করে দিই, সব কিছু বলি, বা ওই ফ্রেন্ডও আমাকে সব কিছু বলে। অর্থাৎ দেখুন, শুরুর দিকে যে ফ্রেন্ডটা একরকম ছিল শেষের দিকে এরকম থাকে না। অর্থাৎ আপনি যত গভীরে যাবেন অত ভিন্ন হবে। তবে এই উদাহরণটা হচ্ছে মানুষের পরিবর্তন বা মানুষের হচ্ছে আপনার ইসের মতো চেহারা আলাদা, আপনি যাকে দেখছেন দূর থেকে সে আলাদা হবে। অর্থাৎ আপনি জানতেই পারবেন না তিনি হচ্ছে আপনার ওই দেখা ব্যক্তি যে হচ্ছে আপনাকে অনেক সাহায্য করত। একসময় যখন আপনার পরিচিত কোনো একজন ব্যক্তি আপনার কোনো একটা ক্ষতি করে দেবে, আপনার কোনো একজন বন্ধু, সেক্ষেত্রে আপনার কাছে মনেই হবে যে এ কি সে ছিল যার সাথে আমার শুরুতে দেখা হয়েছিল। অর্থাৎ মানুষের চেহারা আলাদা, তারপর প্রকাশ আলাদা। আপনার কাছে যেভাবে প্রকাশ করবে অন্য একজন ব্যক্তির কাছে সে সেভাবে প্রকাশিত হবে না, তাই না? এই প্রকাশটা আলাদা হবে। আবার হচ্ছে আচরণ আলাদা। আপনার সাথে ব্যক্তি যে আচরণ করবে ওই ব্যক্তি একই ব্যক্তি অন্য একজন ব্যক্তির সাথে সে আচরণ নাই করতে পারে, তাই না? অর্থাৎ প্রতিটা ক্ষেত্রেই মানুষ কিন্তু বিভিন্নভাবে আলাদা হয়ে থাকে। আসলে আপনার ধারণা কি মানুষ সম্পর্কে? মানুষ কি আসলেই বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হয়ে থাকে? যদি আপনার ধারণা হ্যাঁ হয়, জানিয়ে দিতে পারেন কমেন্টে।